একটা প্রশ্নমূলক বাক্য সাধারণত কীভাবে ট্রান্সলেট করতে হয় আমরা এর আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি কি ফার্স্ট টাইম কী করতে হবে, হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব যেটা বলি হেল্পিং ভার্ব, তারপরে আমরা কি করব না সাবজেক্ট আনবো, তারপরে আমরা কি করব মেন ভার্ব, তারপরে অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, তারপর জিজ্ঞাসা চিহ্ন। এটাই প্রশ্নমূলক বাক্য। তাহলে এখানে তুমি কি পড়ো। আচ্ছা, এখানে একটা বিষয় দেখো, যেহেতু ডব্লিউএইচ কোশ্চেন তাই এখানে আমরা এর আগে ডব্লিউএইচ ওয়ার্ড যুক্ত করে দিলাম। হুম, এটা কিন্তু ইয়েস নো কোশ্চেন, এখানে হেল্পিং ভার্ব থেকে, আর যেহেতু এই যে কি আছে বা কি কি আছে তখন ডব্লিউএইচ প্রশ্ন হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি করব না what do you read. দেখো what do you read. এবার যখন দেখো যদি বলা হয় তুমি কি কি পড়ো, তখন আমরা কি করব, এই যে কি কির জন্য থিংস ব্যবহার করব, কি কি পড়ো, কোন কোন জিনিস বা কি কি জিনিস। তাহলে এখানে what things, দেখো কি ব্যবহার করলাম যে what things do you read, তুমি কি কি পড়ো, তুমি কি কি পড়ো। তাহলে এখানে কিন্তু দেখো কি জিনিস হতে পারে, তুমি কি বই পড়ো। এবারে কি বই পড়ো, এখানে দেখো বই, হুম, এই যে তুমি কি পড়ো, কিন্তু এখানে দেওয়া আছে তুমি কি বই পড়ো। তাহলে এর সঙ্গে আমরা শুধু কি করব না বুক যুক্ত করে দেবো। তাহলে কি হবে what book, what book, কি বই, do you read, জিজ্ঞাসা চিহ্ন। দেখো what book do you read, তুমি কি বই পড়ো, তুমি কি বই পড়ো। আর তুমি কি কি বই পড়ো, তখন আমরা কি করব না হোয়াট, এই যে বুক থেকে তখন বুকস করে দেবো, অনেক বইয়ের কথা বলা হচ্ছে, তাহলে what books do you read. Okay, তারপর দেখো তুমি কি ধরনের বই পড়ো, তাহলে কি ধরনের যে বইটা পড়ো সেটা কি ধরনের। এখানে দেখো আমরা কি করব what type, type, আর যেহেতু দেখো ধরনের নে র যুক্ত হচ্ছে, দেখো ধরনের র, এর জন্য আমরা কি করব অফ ব্যবহার করব, অফ বুক। তাহলে what type of book, কি ধরনের বই, do you read, do you do you read, জিজ্ঞাসা চিহ্ন। এবার তুমি কি কি ধরনের বই পড়ো, কি কি ধরনের, এখানে কি ধরনের আর কি কি ধরনের একই বিষয়, একটু দেখো একটু পার্থক্য। এখানে লিখতে পারি what types, what types of books, hmm what types of books, কি কি ধরনের বই do you read. ওকে, তুমি কি প্রকারের বই পড়ো। এখানে যে প্রকারের জন্য আমরা কাইন্ড ব্যবহার করব। হুম কি প্রকারের, তাহলে এখানে কাইন্ড, তাহলে এখানে লিখতে পারি what kind. কেন দেখো কি প্রকারের, kind of book, what kind of book do you read, জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো এখানে কি কি প্রকারের, কি কি প্রকারের, তাহলে এখানে আমরা এমনভাবে লিখতে পারি তো যে what kinds of books, what kinds of books do you read, জিজ্ঞাসা চিহ্ন। দেখো এইভাবে কিন্তু আমাদের প্রশ্নগুলো একটু ভালো করে বুঝতে হবে এবং ট্রান্সলেট করা প্র্যাকটিস করতে হবে। ওকে, হুম দেখো এইভাবে যদি আমরা প্রশ্ন করতে পারি তাহলে কি ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি, প্রশ্ন তৈরি করা। হুম প্রশ্ন তৈরি করা, প্রশ্ন তৈরি করতে হবে। উত্তর কিন্তু সহজ, প্রশ্ন তৈরি করা একটু কঠিন, তার জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.